আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এক ঘোষণা দিয়েছেন, তিনি ভারতের উপর পঞ্চাশ পার্সেন্ট শুল্ক বসিয়েছেন। এর কারণ কি? ভারত রাশিয়া থেকে তেল কিনছে, এর কারণে এই শাস্তি। এই ঘোষণার পর ভারতের শেয়ার বাজারে শুরু হয়েছে ধস। অনেক বড় বড় কোম্পানি শেয়ার দাম কমে গেছে। বাজারে বিনিয়োগকারীরা চিন্তা পড়ে গেছেন। বিশেষজ্ঞরা বলেছেন, এর ফলে ভারতের জিডিপিও কমে যেতে পারে, মানে দেশের অর্থনীতি দুর্বল হয়ে পড়তে পারে। এ সময়ে বিদেশি বিনিয়োগকারীরাও টাকা তুলে নিচ্ছেন বাজার থেকে। রুপির দাম কমে গেছে ডলারের বিপরীত। মানুষের মনে এখন বড় একটা প্রশ্ন, এটা কতদিন চলবে? এখন প্রশ্ন হচ্ছে, ভারত কি রাশিয়ার থেকে তেল কেনা বন্ধ করবে, নাকি ট্রাম্পের সঙ্গে টক্কর দিবে? এখন দেখার বিষয়, ভারত আমেরিকার বিরুদ্ধে কি পদক্ষেপ নেয়। আপনার কি মনে হয়, ট্রাম্প কি ঠিক করেছেন না ভারত? নিচে কমেন্ট করুন। নিউজ ডেস্ক, আন্তর্জাতিক দুনিয়া।